এবারে আমরা সরাসরি কোরআন নামক মহাসাগরে প্রবেশ করব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। প্রসজিত কণ্ঠে আমার সাথে সকলেই তেলাওয়াত করুন, সকলে বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার দরবারে আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদাহু ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহু কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা।
সাদাকাল্লাহুল আযীম। কি বলেন, খুব বড় সূরা নাকি? ছোট্ট একটি সূরা। কোরআন মজিদের সূরা সংখ্যা একশত চোদ্দটি। কয়টি? সবাই বলেন একশত চোদ্দটি। ধারাবাহিকতার দিক থেকে একশত চার নম্বর সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমি এখন একটি প্রশ্ন আপনাদেরকে করব, যাদেরকে বলবো শুধু তারাই উত্তর দিবেন, এছাড়া আগেই কেউ উত্তর দিবেন না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমি যে সূরাটি তেলাওয়াত করেছি এই সূরার নাম যারা জানবেন শুধু তারাই হাত তুলবেন, মুখে বলবেন না। কারা কারা এই সূরাটির নামের সাথে পরিচিত, শুধু নাম জানেন, হাত তুলে দেখান। জি, সবাই টান টান করে তোলেন। এই কয়জন নাম জানেন, আর কেউ জানেন না নাকি? হাত নামান। এই সূরাটির নাম সূরাতুল হুমাযা। আপনারা যারা হাত তুলেছেন এর মধ্যে ফাইভ পার্সেন্টও হবে না শতকরা, কি বলেন, ঠিক না? হবে নাকি? জি, বুঝে বুঝে আজকে কথা হবে ইনশাআল্লাহ। এই কথা হবে বোঝার জন্য, জানার জন্য, আমলের জন্য। আপনাদেরকে অপমান বা ছোট করার উদ্দেশ্যে নয়, মোটেই না। আল্লাহ আমাকে হেফাজত করুন, আমাদের সকলকে কবুল করুন, আমিন।
আমিন।
এই সূরাটির অর্থ কে কে জানেন? এই সূরা হুমাজা, সূরাতুল হুমাজা, এর শাব্দিক অর্থ হুমাজা অর্থ কে কে জানেন? যারা জানেন শুধু তারাই হাত তুলবেন এবার। জি, এবারে সংখ্যায় আরো কম। তাহলে বুঝে গেল এই সূরার আলোচনা আমাদের খুবই জরুরি। এই সূরার শিক্ষা যেই মানুষের মধ্যে নাই, যেই ব্যক্তির মধ্যে নাই, যেই পরিবারে নাই, যেই সমাজে নাই, ওই পরিবারটা একটা জাহান্নাম। যেই রাষ্ট্রে নাই, ওই রাষ্ট্র, ওই পরিবার একটি জাহান্নামের টুকরা। নাউযুবিল্লাহ। আমি কি বানায় বললাম নাকি? কোরআনুল কারীমের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি শব্দ এক একটি এই বিশ্ব মানব মণ্ডলী থেকে মানব সম্পদে পরিণত করার একটি উত্তম হাতিয়ার, ঠিক কিনা? বুঝতে কষ্ট হচ্ছে নাকি আমাদের? আমি যতদূর দেখলাম যে এক পার্সেন্টও নাই আজকে সূরা হুমাজার অর্থ জানেন। তাহলে অবশ্যই অবশ্যই এই সূরার অর্থ, এই সূরার শিক্ষা আমাদের জানা দরকার, ঠিক কিনা? আজকে আমি এই সূরাতে কথা বলবো। এই বক্তব্যগুলি, এই কথাগুলি আপনার পক্ষেরও হতে পারে, আপনার বিপক্ষেও যেতে পারে, আপনার দলের পক্ষেও থাকতে পারে, আপনার দলের বিপক্ষেও যেতে পারে। যে পক্ষেই যাক না কেন, আমি বিশ্বাস করি এখানে যারাই বসেছেন সকলে মুসলমান। সবাই বলেন আমরা কারা কারা মুসলমান একটু হাত তুলে দেখাই তো।
মুসলমান।
জি, যার ঘুম ধরছে সে অর্ধেক হাত তুলছে, আমি দেখতে পাচ্ছি তো। টান টান করে হাত তুলে বুঝবো যে ঘুম নাই চোখে। লিল্লাহি তাকবীর। আর ঘুমে এত বেশি লাগছে যে হাত এর বেশি আর উঠে না, এরকম ঠেলা মারে আর এখানে থেমে যায়। জি আচ্ছা, আল্লাহ তাআলা ঘুমকে, ঘুম তো শান্তির বাহন, প্রতিদিনই ঘুমাই, আজকে একটু কষ্ট করে, আমি যেমন প্রতিদিন জাগি, আজকে আপনাদেরকে একটু জাগতে হবে। কষ্ট হবে নাকি? আল্লাহ রহম করুন, আমিন।
আমিন।
ইমানদার বলে যারাই দাবি করবেন, আল্লাহর কথা, আল্লাহর বক্তব্য, সেটা আমার পক্ষে আসুক আর বিপক্ষে আসুক, সামিআনা শুনলাম, ওয়া আতানা, আর মেনে নিলাম, এটাই হলো প্রকৃত মুমিন এবং জান্নাতীদের খাসলত, ঠিক কিনা? কোনো মতপার্থক্য হবে না। আর আমার এই বক্তব্য চলাকালীন যারা উঠে যাবে, একান্তই প্রাকৃতিক ওজোর ছাড়া, প্রাকৃতিক ওজোর বোঝেন তো? জি, বুঝলেই হলো, এক নম্বর আর দুই নম্বর, তিন নম্বর না, এই দুইটি ছাড়া আমার মনে হয় কারো আর অসুবিধা নাই। কারণ আপনারা মাঝখানে বিশাল বিরতি পাইছেন টাকা তোলার মাঝখানে, ঠিক না?
এখন এই জরুরি ছাড়া কেউ ওখান থেকে উঠবে না। যদি যদি উঠেন তাহলে মনে করবে যে তিনি আল্লাহদ্রোহী, কোরআন বিদ্বেষী, হাদিস বিদ্বেষী এবং রসুলের শত্রু। এটা বোঝাই যাবে। তাছাড়া আপনাকে কে তুলে দিবে এখান থেকে, ঠিক কিনা? কোরআনের কথা হক, প্রত্যেকটি নসিহত আমাদের জন্য এক একটি রহমত এবং বরকত। বলি আমিন, যারা বলি আমিন, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, তেলাওয়াত করেছে সূরাতুল হুমাযা। হুমাযা অর্থ হচ্ছে পরনিন্দাকারী। বুঝা গেছে? আপনারা কম বেশি এর কিছু শিক্ষা পারিবারিকভাবে সামাজিকভাবে পেয়েছেন বলেই এখনো মানুষ হিসাবে পরিচিতি আছি, আছেন এবং আমরা মানুষ বলে দাবি করতে পারি, ঠিক কিনা? এই অভ্যাসগুলি যদি ভিতরে না থাকতো আমরা মানুষই হই না, আমরা মানুষ থাকা বা মানুষ দাবি দাবি করতে পারি না। তো আজকে পরিপূর্ণভাবে শুনবো এবং পরিপূর্ণ মানুষ হব, ইমানদার হব, মুত্তাকি হব, আল্লাহর বান্দা হব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তেলাওয়াত করেছি সূরাতুল হুমাযা। অর্থটা আগে বলনি। হুমাযা অর্থ হলো কি বলেছি বলেন তো? পরনিন্দাকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ ধ্বংস তাদের জন্য, লিকুল্লি এমন প্রত্যেকের জন্য, হুমাযাতিল লুমাযা, যে প্রকাশ্যে এবং গোপনে পরনিন্দা করে। কথা বুঝতে পারছেন? ধ্বংস ওই ব্যক্তি যে প্রকাশ্যে এবং গোপনে পরনিন্দা করে থাকে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, এবং যে অর্থ জমা করে, সম্পদ জমা করে এবং তা বারবার গুনতে থাকে। আরেকটু হলেই দশ কোটির মালিক হব, আর কয়দিন ক্ষমতায় থাকলেই বিদেশে তিনশো ষাটটা বাড়ি হয়েছে, এবার সাতশো বিশটা হয়ে যাবে, আর একচল্লিশ সাল পর্যন্ত থাকলে আরো কিছু করা যাবে, ঠিক কিনা? আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, এই জন্য যে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার এই ধন সম্পদ, তার এই প্রভাব, তার এই প্রতিপত্তি তাকে চির অমর করে রাখবে। আসলে কি অমর করেছে? আসলে তার এই প্রভাব, তার এই প্রতিপত্তি, তার এই স্বৈরতন্ত্র তাকে চিরচোর হিসাবে প্রতিষ্ঠিত করে দিয়েছে। জোরে কন্যাকে ঠিক কিনা?
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাল্লা, কখনো নয়। কে বলতেছেন কথা? আল্লাহ। লায়ুমবাদান্না ফিল হুতামা, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে চূর্ণ বিচূর্ণকারী জায়গায়, যাকে একেবারে আস্ত রাখা হবে না, তাকে তার হাড্ডি, তার রগ সবগুলি শরীরকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। ওমা আদরাকা মাল হুতামা, আল্লাহ পাক বলছেন হে নবী, আপনি কি জানেন সেই চূর্ণ বিচূর্ণকারী জায়গাটা কি? নারুল্লাহিল মুকাদা। আল্লাহ পাক বলছেন নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। বলেন আল্লাহু আকবার। কোরআন মজিদে এই ত্রিশ পারার কোথাও আল্লাহর আগুন বলে সম্বোধন করা হয়নি। যারাই এই সূরা হুমাযার মধ্যে দুইটি অপরাধ করবে, যে চিহ্নিত দুইটি অপরাধ, চিহ্নিত দুই স্বৈরাচার যারা হবে, তাদেরকে আল্লাহর আগুন গ্রাস করবে। বলি আল্লাহু আকবার। নারুল্লাহিল মুকাদা। কোরআন শরীফ আর কোথাও বলা হয়নি, শুধু সূরা হুমাযার মধ্যেই আল্লাহর আগুন বলে আল্লাহ তাআলা এখানে বিধৃত করেছেন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এতে করে তার হৃদয় পর্যন্ত, তার কলিজা পর্যন্ত স্পর্শ করবে। আল্লাতী বলেন তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, আর সেই আগুনে তাকে রাখা হবে, সেটা আবার ঢাকনা দিয়ে ঢেকে ফেলা হবে, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। পাত্রেতে যে পাত্রতে যে পাতিলে ভাত রান্না করা হয়, যদি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয় আর নিচে আগুন দেওয়া হয়, রান্না তাড়াতাড়ি হয় নাকি দেরিতে হয়? সবাই বলে তাড়াতাড়ি হয়। বাড়িতে মেহমান এসেছেন, দুই ঘন্টা সময়ের মধ্যে মেহমানকে ছেড়ে দিতে হবে, স্টেশনে গিয়ে গাড়িতে উঠতে হবে, টিকিট কাটা। এখন বাড়ি থেকে মেহমান না খেয়ে যেতে পারবে না, এটা মান সম্মানের প্রশ্ন। সুতরাং মেহমান বাড়িতে এলে, আজকেও চীনাহাঁস দেওয়া হয়েছিল, আমরা তো মেহমান ছিলাম, চীনাহাঁস না দিলে অনেক জেলায় অভদ্র বলে, মানে মেহমানদারি হয়নি, এরকম একটা অনুমান এবং ধারণা করা হয়। প্রিয় হাজিরিন, এখন আপনি মেহমানকে চীনাহাঁসের গোশত খাওয়াবেন, হাতে দুই ঘন্টা সময়, সাধারণ চুলায় রান্না করতে গেলে দেখা যাবে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। মায়েদের মাথায় দারুণ বুদ্ধি, স্বামীদেরকে বলে এনেছেন প্রেসার কুকার, ঠিক না? প্রেসার কুকারে দিয়ে দুই শীষ দিলে একেবারে কাম সারা, বাঁকা হাড্ডি সব এমনিতেই সোজা। কথা বলেন ঠিক কিনা? যত স্বৈরাচার আছে এই পৃথিবীতে, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। সেই আল্লাহ প্রজ্বলিত আগুনে ফেলে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। একেবারে যে প্রেসার কুকার আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে এই পৃথিবীবাসীকে জানাই দিলেন, আর বাংলাদেশে আবিষ্কার হলো আজ থেকে পনেরো বিশ বছর আগে। কি বলেন ঠিক না? এই প্রেসার কুকার আমার মনে হয় সেখান থেকেই আমদানি হতে পারে, সেখানে গবেষণায় আসতে পারে। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা, এটাই হলো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কথা। ফি আমাদিন মুমাদ্দাদা, আর যেখানে এই স্বৈরাচারদেরকে রাখা হবে সেটা হবে পরিস্ফুটিত, সেটা দৃশ্যমান, অনেক দূর থেকে দেখা যাবে, পিলারের মতো, খাম্বার মতো। আপনাকে যেখানে পাইছে সেখানে ঠেঙ্গাইছে, মসজিদে যেতে পারেননি ঠিক মতো, তালিমে বসতে পারেননি, ধরে নিয়ে জঙ্গি বানায় দিল। এত কিছু ফজিলতের কাজ তারা করলো, আর আপনি আপনার শত্রুকে দেখবেন না কোন আরামে আছে আর আপনি কোন জায়গায় আছেন। জান্নাতীদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের দৃশ্য দেখার তৌফিক দিবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে দেখে টিটকারি করছিলা, আল্লাহ তাআলা বলেছেন যে জান্নাতীরাও তাদেরকে ধিক্কার জানাবে, তাদেরকে অপমানিত করবে। কিরে এখন কি এক গ্রামে তো ছিলাম, জান্নাতীরা জাহান্নামীরা বলবে ভাই একসাথে তো ছিলাম, তুমি ভালো কিছু খাও, একটু আমাদের দাও না। সূরা আরাফে বলা হয়েছে ক্বালু হাররামাল্লাহু আলাল কাযিবিন, জান্নাতীরা বলবে ওই কাফেররা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই রিজিককে হারাম করে দিয়েছেন। প্রিয় ভাই সব তেলাওয়াত করেছে সূরাতুল হুমাযা। সূরাতুল হুমাযার শেষ আয়াত ফি আমাদিন মুমাদ্দাদা, সেটা খাম্বার মতো হবে, পিলারের মতো উঁচু জায়গা বিশিষ্ট হবে। আমাদের দেশে এই লক্ষ্মীপুর জেলায় ইট ভাটা আছে না নাই? দুই তিন কিলোমিটার দূরে হলেও বোঝা যায় এখানে একটি ভাটা আছে। কি দেখে বলেন তো? পিলার দেখে, চিমনি দেখে বোঝা যায় ওইটা একটা ইট ভাটা, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, এ ছিল আমার তেলাওয়াতকৃত সূরার সরল তরজমা, পাশাপাশি সামান্য একটু ব্যাখ্যা দিয়েছি। এবারে আমরা বিস্তারিত ব্যাখ্যায় যাব ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে নাকি আমাদের?